অগস্টের বিদ্রোহকে দ্বিতীয় স্বাধীনতা নাম দেয় Bangladesh. দেশ ছাড়েন Sheikh Hasina. তারপর থেকেই Bangladesh এ নৈরাজ্যের আবহ। প্রতিদিনই সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ, দেশের অর্থনৈতিক কাঠামো নড়বড়ে, অন্তর্বর্তী সরকার ঘরে বাইরে খানিক কোণঠাসা। দ্রুত ভোট চাইছে Bangladesh ন্যাশনাল পার্টি। এই রাজনৈতিক পরিস্থিতিতে মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক নোট পাঠালো। হাসিনাকে ফেরত চেয়ে সোমবার ভারতকে কূটনৈতিক বার্তা পাঠায় Bangladesh, যার জবাব দিতে তাড়াহুড়োর রাস্তায় যায়নি নয়াদিল্লি। তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই আবহে আমেরিকার প্রেসিডেন্টের দপ্তর থেকে ফোন যায় ইউনূসের কাছে। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধানকে মানবাধিকারের পাঠ দেওয়া হয়েছে বলে হোয়াইট হাউস সূত্রে খবর। যদিও এ নিয়ে টু শব্দটিও করেনি ঢাকা। ফোনালাপের কথা জানা যায় হোয়াইট হাউসের বিবৃতি থেকে। গত অগস্টে বিক্ষোভের মুখে ঢাকা ছেড়ে ভারতে পালিয়ে আসেন হাসিনা। Bangladesh এ নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতায় বসে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের প্রথম কাজ ছিল নির্বাচনী সংস্কারের পর দেশে ভোট ঘোষণা, কিন্তু ডিসেম্বর পেরিয়ে গেলেও এখনও ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি। তা নিয়ে সুর চড়াচ্ছে রাজনৈতিক দল বিএনপি। এই অবস্থায় ভারতের কাছে হাসিনাকে ফেরত চেয়ে কোণঠাসা ইউনূস সরকার কি আসল বিষয় থেকে দেশবাসীর দৃষ্টি ঘোরানোর পথ নিয়েছে? সোমবার বিকেল গড়ানোর আগেই ভারতের বিদেশ মন্ত্রক নোট ভার্বালের প্রাপ্তি স্বীকার করে, কিন্তু তা নিয়ে কোনো মন্তব্যের রাস্তায় হাঁটেনি ভারত। প্রশ্ন হল, ভারত কি আদৌ হাসিনাকে Bangladesh এর হাতে তুলে দেবে? বিশেষজ্ঞরা বলছেন একেবারেই না। দুদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যার দোহাই দিয়ে ঢাকা হাসিনাকে ফেরত চাইছে। আবার এই চুক্তির দোহাই দিয়েই Bangladesh কে ফিরিয়ে দিতে পারে ভারতও, কারণ Bangladesh এ এখন নির্বাচিত সরকারই নেই।
As Sheikh Hasina is concerned, it is not that they are desperate to have her back for some legal reason, but they are desperate to have her back because she has become a symbol of resistance to the illegal regime that is operating in Bangladesh today. A regime which is both illegal and irresponsible. If Sheikh Hasina comes into their hands, then whatever they do with her, most likely they'll uh, put her in prison immediately and ultimately pass a death sentence. That they hope will be the final chapter of resistance against their regime.
আপাতত এ নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে নয়াদিল্লি, কারণ সাউথ ব্লকের একটি অংশের মতে বিপুল আশা আকাঙ্ক্ষা জাগিয়ে সরকারে বসেছিলেন ইউনূস, কিন্তু প্রায় চার মাস কেটে গেলেও মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ। ঘরে বাইরে কোণঠাসা ইউনূস সরকার তাই হাসিনাকে ঢাল করতে চাইছে। Bangladesh এর মানুষের মধ্যে যে আওয়ামী লীগ বিরোধী আবেগ রয়েছে, কৌশলে তার সঙ্গে ভারত বিরোধিতাকে মিশিয়ে জনমানসে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তা আঁচ করেই আপাতত আগ বাড়িয়ে কোনো মন্তব্য নয়, বরং ধৈর্য ধরে পরিস্থিতির ওপর নজর রাখতে চায় নয়াদিল্লি।
ইউনূস সরকারের জন্য পরিস্থিতি যে ক্রমশ কঠিন হচ্ছে তা স্পষ্ট হোয়াইট হাউসের ফোনেও। বাইডেন প্রশাসন সূত্রে খবর, ইউনূসকে ফোন করে Bangladesh এ ধর্ম নির্বিশেষে মানবাধিকার রক্ষার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ঘটনাচক্রে মঙ্গলবারই ছদিনের সফরে আমেরিকায় ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর।
Jake Sullivan.
তার ঠিক আগের দিন ইউনূসকে ফোন করে সালিভানের মানবাধিকার রক্ষার পাঠ দেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ।